সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো আজকে সারাদিন কি করছি তোমাদেরকে দেখাতে থাকি। তো আজকে এইমাত্র ছাদে জল টল দিয়ে এলাম, গাছে পাখিদেরকেও খাবার দিয়ে এলাম। তো দেখে এলাম ট্যাঙ্কটা অনেকটা জল হয়েছে। আজকে সকালবেলা পাইপ লাইনের লোক এসেছিলো, এসে ঠিক করে দিয়ে গেছে। তো দেখা যাক, কালকে হলে বুঝতে পারবো জল কতটা উঠছে না উঠছে। তো আজকে দেখলাম অনেকটা জল আছে। তো চলো, হ্যাঁ আমি চা নিয়ে বসে গেছি, তো তোমরা একবার দেখে নাও। তো এই দেখো, চা দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, চায়ের ওপরে দুটো বিস্কুটকে নিয়ে নিলাম। তো এবার খেয়ে নেবো, এবার রান্না বান্নার দিকে লেগে পড়বো। তো চলো চটপট করে শুরু করে দিই কাজ বাজ, নইলে লেট হয়ে যাবে। আজকে আবার বৃহস্পতিবার, স্নান পুজো সবই বাকি রয়েছে। আজকে আবার বৃহস্পতিবার, স্নান পুজো করতে হবে, ঘর ঝাড় মোছা প্রচুর কাজ রয়েছে। তো চলো চটপট করে শুরু করে দিই। আজকে আবার চার্জারটা আনিনি, যা মুশকিল হয়েছে না, এই ছেলের চার্জারে চার্জ করতে হয়েছে ফোনটা, আর সেরকম চার্জ হচ্ছেই না। আর মাত্র দেখলাম 19% চার্জ ছিল। তো চলো সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো, আর আমিও কাজ বাজ শুরু করে দিই। চলো।
তো দেখো বন্ধুরা, ঘর ঠর বসিয়ে পুজো করে নিয়েছি। চলো এবার রেডি হয়ে গেছি, এবার মোটামুটি রেডি হয়ে গেছি। অফিস থেকে ঘুরে আসি, ঠিক আছে? এই ড্রেসটা কালকে কিনে দিয়েছে আমার হাজব্যান্ড, আরও দুটো কিনে দিয়েছে, পরবো যখন তখন তোমাদেরকে দেখাবো। তো দেখো এইটা, চলো ঘুরে আসি, পরে এসে তোমাদের সাথে কথা বলবো, অনেক লেট হয়ে গেছে। চলো।
আজকে সন্ধেবেলা অফিসে ফেরার পথে গিয়েছিলাম টাইটেন শোরুমে, সিটি সেন্টারেই আছে। আমরা চশমার দোকান খুঁজছিলাম, আমার হাজব্যান্ড চোখ দেখিয়ে এসেছিলো লায়ন্স ক্লাবে। ওর তো সব প্লাস আছে, একটা প্লাস কত কত যেন আছে দুটোতে। তো যাই হোক, ও যেহেতু পেপার টেপার পড়তে একটু অসুবিধা হয়, সেই জন্যে এটা চশমাটা করতে দেওয়া। তো ওখানে তো ভালো, পুরুলিয়াতে ভালো চশমার দোকান টোকান নেই আমাদের, আমরা যেখানে থাকি সেখানে, ওই জন্য আমরা এসেছিলাম টাইটেন শোরুমে দেখতে। এর আগে দত্ত অপটিক্সেও গেছিলাম, সেখানে অতটা পছন্দ হয়নি, এখানে মোটামুটি পছন্দ হয়েছিল আমার হাজব্যান্ডের। অনেক রকম ভ্যারাইটিস ছিল এখানে প্রচুর। এটা আমার ছেলে এখানে বসেছিল, প্রচুর রকম ভ্যারাইটিস ছিল। তো ওইখান থেকে চয়েস করে আমরা নিয়েছিলাম। তো আমাদের মধ্যে দুটো তিনটে পছন্দ হয়েছিল, তার মধ্যে চুজ করে একটা লাস্টে পছন্দ হলো। আর ওইদিকে সানগ্লাসও নিয়েছিলাম আমার ছেলের জন্য, কারণ ওখানে 20%-এর মতো দুটো নিলে তার 20% ছাড় দিচ্ছিলো, সেই জন্য।
তো দেখো বন্ধুরা, এখানে খাবার নিয়ে নিয়েছি। ছেলেকে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ ভাত, ঘি ভাত, পোস্ত বাটা আর গোবিন্দভোগ চালের ভাত করে দিয়েছি ওকে, ঘি দিয়ে মেখে দিয়েছি। আর ওই আলু সিদ্ধ আর পোস্ত বাটা দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে আলু ভাজা। সানি এখান থেকে কিন্তু নেবে না তুমি, হ্যাঁ, আগে ভাবে তুলে দেবে। আর এটা হচ্ছে আমাদের ডালিয়ার খিচুড়ি করেছিলাম সকালে, যেহেতু অমাবস্যা করেছি আজকে, কিন্তু আমাদের দুজনে ডালিয়ার খিচুড়ি নিয়ে এসেছি। আর এদিকে আলু ভাজা, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, আমাদের কারেন্ট নেই, পরে এসে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো বুঝতেই পারছো যে আমাদের কারেন্ট নেই, তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো বন্ধুরা চলে এসেছি, খাওয়া দাওয়া করে এসেছি, তখন তোমাদেরকে দেখালামই। তখন 11টা এরকম বাজছিল, এখন বাজছে 12টা। এই জাস্ট আমাদের কারেন্ট এলো। কারেন্ট এলো বলতে আমাদের আর নিচের বাড়িতেই কারেন্ট চলে গেছিলো, মেনটেন্যান্স থেকে এসে ঠিক ঠিক করে দিয়ে গেল, ঠিকঠাক করে দিয়ে গেল। তো তারপরে আমাদের কারেন্ট চলে এসছে। এই এসে এবার একটু শুলাম, আইসক্রিম খেলাম। তো ওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভুলেও গেছি। আগের দিনে যেটা নিয়ে এসেছিলাম ওটা কদিন ধরে খাওয়াই হচ্ছে না, তো ওইটাই খেয়ে নিলাম, প্রায় গলেই গেছে একদম। তো যাই হোক ওটাই খেয়ে নিলাম। তো এবারে শুয়ে পড়বো। তো গেছিলাম আজকে চোখের জন্য, ওই আমার হাজব্যান্ডেরই চশমার জন্য গেছিলাম, টাইটেনে গেছিলাম। তো ওই চশমার অর্ডার দিয়ে আসা হলো। হ্যাঁ, এই হচ্ছে গল্প। সারাদিনে সেরকম আর কিছু করা হয়নি আজকে। আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, সেরকম কোনো অ্যাক্টিভিটি আজকে ছিল না। তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, আজ সকালবেলায় ডালিয়া বানিয়েছি সেটাও দেখিয়ে যেতে ভুলে গেছি। আজকে অফিসে যেতে অনেক লেট হয়ে গেছে, 11টা বেজে গেছিলো। ঘর থেকে বেরোতেই আজকে 10:30 বেজে গেছে। তারপর আজকে অমাবস্যা ছিল, পুজো টুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে তারপরে গেছি, তো অনেক লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আজ সারাদিনটা এরকমভাবে কেটে গেল, সেরকম কিছু রান্না বান্নাও করিনি আজকে। ছেলেও আজকে ওই আগের দিনে চিংড়ি মাছ ছিল ওটা রেখে দিয়ে গেছিলাম, আর আম ডাল করে রেখে দিয়ে গেছিলাম, আর ওর বাবা আলু ভেজেছিল ওদের দুজনের জন্য, তো ওই দিয়ে ওরা খেয়ে নিয়েছে। আর আমি টিফিনে নিয়ে গেছিলাম ওই ডালিয়ার খিচুড়ি নিয়ে গেছিলাম, আর একটু আমের চাটনি ছিল ওই নিয়ে চলে গেছিলাম। আর আলু টালু ভাজার মতো সময়ও হয়নি, আর কিছু নিয়েও যায়নি। ভেবেছিলাম পাঁপড় ভাজা নিয়ে যাব, কিন্তু করার আর সময় হয়নি। তো যাই হোক, এইরকমভাবে আজকে কোনো রকমের সারাটা দিন কেটে গেল। আবার কালকে শুরু হয়ে যাবে আরেকটা দিন। আজকে তো বৃহস্পতিবার শেষও হয়ে গেল, 12টা বেজেও গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।